মুখ্যমন্ত্রীর মুসলিম ভোট ব্যাংকের আশা ছেড়ে দেওয়া উচিত। মুখ্যমন্ত্রী পুরোপুরি হিন্দু, এটা প্রমাণ করতে ব্যস্ত। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কখনো একাধারে কলমা পড়তেন, কখনো মাশাআল্লাহ ইনশাআল্লাহ শেরশায়রি করতেন, মাথা থেকে কাপড় পরতো না। এখন দেখুন উনি চণ্ডীপাঠ করেন, সিজন চেঞ্জ হয়ে গেছে। আর এই সংখ্যালঘু ফান্ডটা এত হাস্যকর, যেমন ধরুন মাদ্রাসায় অর্ধেকের বেশি টিচার হিন্দু, কিন্তু সংখ্যালঘু বলে এমন যেন দেখা হয় মুসলমানদের পিছনে টাকাটা খরচ হয়ে গেল না। সেখানে শিক্ষার কোনো মান আছে, শিক্ষক আছে যে কটা আছে তার অর্ধেকের বেশি ছাত্র হিন্দু আর টিচারও হিন্দু। আবার যখন মাদ্রাসায় সন্ত্রাসবাদ চলছে, জঙ্গি ট্রেনিং চলছে, কোনোদিন মাদ্রাসা মন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন প্রতিবাদ করেছেন কি যে না আমার দায়িত্বে মাদ্রাসা চলছে, খবরদার কেউ মাদ্রাসার উপরে আঙুল তুলবে না, বলেছেন কি? তৃণমূলের নেতা বললে সরি ভুল হবে, গুন্ডাগুলো মুসলমানদের উপরে সব থেকে বেশি অত্যাচার করে। আমাদের পাড়ায় আরএসএস এর ঢুকে অত্যাচার করে না, আমাদের মুসলমানদের উপরে কোনো হিন্দু ভাই এসে অত্যাচার করে না। মুসলিম পাড়াগুলোতে মুসলিম গুন্ডাগুলো অত্যাচার করে যারা তৃণমূলের পদে আছে। শুভেন্দু যখন আমাদের আক্রমণ করে, ঝুলিয়ে মারবো, সোজা করে দেবো, এই জঙ্গির বাচ্চা কোথায় আছিস আয়, চ্যালেঞ্জ করছে উগ্র, তো এগুলো নিয়ে কখনো মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে কোনো মন্তব্য করেননি, কোনো এফআইআর হয়নি, কোনো কেস বুক হয়নি। একদম একজন সংসদীয় পদে থেকে এরম নোংরা কাজ করছে। আবার বলছেন সংখ্যালঘুরা যদি পথে নামে তখন শুভেন্দু কোথায় লুকাবে, পাতপালা সামলাতে পারবে কি না। তো এই কথাটাও খুব খারাপ। শুভেন্দুকে কাউন্টার করার জন্য দেশে আইন আছে, সংবিধান আছে, সংখ্যালঘুরা কেন নামে? এটা কি পাড়ায় পাড়ায় ক্লাবে ক্লাবে ঝগড়া হচ্ছে যে আমরা নিজেরাই মারপিট করে মিটিয়ে দেবো? মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলবে কেন? আমি মুখ্যমন্ত্রীকে প্রকৃত সংখ্যালঘু উন্নয়নে কোথাও দেখি না। সংখ্যালঘু উন্নয়নের কাজ কোথায়? জরি শিল্পে ব্যাপকভাবে আছে, এমব্রয়ডারি শিল্পে আছে, রেডিমেড গার্মেন্টসে আছে। এই বাংলাদেশ যেখানে তুলো পাওয়া যায় না, বাংলাদেশের প্রোডাকশানে 95% তুলো ইম্পোর্ট করতে হয়, তারা আজ পৃথিবীতে দ্বিতীয় এক্সপোর্টকারী। তাদের থেকে অনেক মজবুত জায়গায় আমরা আছি। বাংলাদেশে যদি গার্মেন্ট শিল্প উন্নত হতে পারে তাহলে পশ্চিমবাংলায় কেন হবে না? কারণ গার্মেন্টসের কারিগর কাটার থেকে আরম্ভ করে স্টিচার থেকে আরম্ভ করে তার মার্কেট হোলসেল, এশিয়ার সবথেকে বড় কাপড়ের হোলসেল মার্কেট বাংলায়। তো মুখ্যমন্ত্রী বলুন, এই কারিগরদের জন্য উনি কি প্যাকেজ দিয়েছেন, এই ব্যবসায়ীদের জন্য কি প্যাকেজ করেছেন, কমিউনিকেশন কি ব্যবস্থা করেছেন ট্রান্সপোর্টেশনের?
ওই যে যারা কাজ করছে, মানে ছিটে বাড়া দরমার ঘরে, মানে যে এমব্রয়ডারির কাজ করে, আপনি যদি গিয়ে দেখেন মাথা খারাপ হয়ে যাবে। ওই ঝুপড়ির মধ্যে যে কাজ হচ্ছে সেটা লন্ডনের যখন মার্কেটে বিক্রি হবে 5 লাখ, 6 লাখ, 10 লাখে যখন একটা লেহেঙ্গা বিক্রি হবে, আপনি ভাবতে পারবেন না এটা একটা খালদার একটা ঝুপড়িতে তৈরি হচ্ছে। এরকম অসাধারণ ট্যালেন্ট। কোথায় মুখ্যমন্ত্রী, কোথায় বাউলকে, কোথায় ইমামকে, মুয়াজ্জিনকে এইসব পয়সা যে দান করছেন বা লক্ষ্মীর ভাণ্ডারে দিচ্ছেন। লক্ষ্মী ভাণ্ডারটা বোঝার বিষয় আছে, এটা একটা সস্তা ভোট পাওয়ার একটা রাস্তা। এর জন্যে উনি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ধার করেন, ওয়ার্ল্ড ব্যাংক থেকেও নিয়েছেন, কেন্দ্রের থেকে নিয়েছেন। কিন্তু আসলে যদি মুখ্যমন্ত্রী ওই মেয়েগুলো বাড়িতে যারা কাজ করে তাদের যদি ন্যূনতম রোজগারটা বাড়িয়ে দিতেন, তাহলে 1000 নয় 10,000 টাকা ওরা পেত।
নিজেরা কাজ উপার্জন করতে।
নিজেরা যে কাজটা করে তারা যদি তার উপযুক্ত পারিশ্রমিক পেত, যেমন ধরুন জরিকর্মী মেয়েরা প্রচুর কাজ করে, এমব্রয়ডারি প্রচুর কাজ করে, সেখানে তাদের জীবনের মান উন্নয়ন হবে, তাদের প্যাকেজ দেওয়া, তাদের জন্য ওই স্ট্রাকচার তৈরি করার জন্য পয়সা, মেশিন কেনার জন্য পয়সা, এগুলো যদি তাদের, তাহলে প্রোডাক্টিভিটি বাড়তো, কোয়ালিটি বাড়তো, এবং ট্রেডাররা যদি ভালো সুযোগ পেত তাহলে পুরো পৃথিবীর মার্কেট নিতে পারতো। মুসলিম ভোট ওনার কমছেই, এটাকে ব্যালেন্স করে উনি হিন্দু ভোট বাড়াতে চাচ্ছেন, ঠিক আছে? উনি খুব ভালো করে জানেন, ওনার কাছে আইবি রিপোর্ট আছে, মুসলিম ভোট অনেকাংশে ভেঙে গেছে, অতএব এখন উনি হিন্দু ভোটটা ক্যাপচার করতে যাচ্ছেন। কিন্তু ইতিহাস বলছে যারা হিন্দুত্বের খেলায় নেমেছে তারা সবাই হেরেছে। এই হিন্দুত্বের হাওয়া কাউন্টার করতে রাহুল গান্ধীর বাবা রাজীব গান্ধী কিন্তু শিলান্যাস করেছিলেন, মাচান বাবার পায়ের নিচে মাথা রেখে আশীর্বাদ নিয়েছিলেন এবং শিলান্যাস করেছিলেন, মন্দিরের দরজা উনি খুলে দিয়েছিলেন। এত কিছু করার পর বাবরি মসজিদ ধ্বংসের আর রাম মন্দির তৈরির ক্রেডিট কি কংগ্রেস পেল? হিন্দুত্বের হাওয়া উঠলো, বিজেপি খেয়ে বেরিয়ে গেল। তাহলে এইখানে ইনি হিন্দুত্বের দরজা খুলে দিচ্ছেন। হিন্দুত্বের আবহাওয়া যদি তৈরি করেন বিজেপি লাভবান হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ব্লান্ডার করছেন, এখানে যদি হিন্দুত্বের ঝড় ওঠে তাহলে বিজেপি লাভবান হবে, মমতা নয়। হিন্দু ভোট ওনার দিকে যাবেন, উনি যে আশায় যাচ্ছেন। কিন্তু এই এনার চরিত্র থেকে মুসলিম ভোট একটা বড় অংশ চলে গেলে তো দেখা গেল হিন্দু ভোট চলে গেল বিজেপিতে, মুসলিম ভোট ওনার কাছে রেডিমেড যেটা ছিল, যার সঙ্গে 10% হিন্দু ভোট জুড়লেই উনি ক্ষমতায় থাকতেন, মানে 30% মুসলিম ভোট পেয়ে গেলেন আর 15% হিন্দু ভোট পেয়ে গেলেন, 5% আদিবাসী, এদিক ওদিক করে ওনার কখনো 48%, কখনো 52% এসব করে চালিয়ে দিচ্ছিলেন। কিন্তু এবারে যদি হিন্দু ভোটও যায় বিজেপির দিকে, যেটা দিনরাত হিন্দুত্ববাদ বা হিন্দু পরিবেশ, ধর্মীয় আবেগ তৈরি করার শুভেন্দু চেষ্টা করছে, সেই কাজে যদি হাওয়া মুখ্যমন্ত্রীও দিয়ে দেন, হাওয়াটা তৈরি হলে কার হবে? বিজেপি গ্রাস করবে হিন্দুত্বের হাওয়া, মমতা বন্দ্যোপাধ্যায় পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় ইমেজ ছিল সেকুলারিজমের, সেই পথ ছেড়ে উনি হিন্দুত্ববাদে যাচ্ছেন, অতএব এইখানে উনি গাড্ডায় পড়বেন। মুসলিম সমাজের যেগুলো প্রকৃত দাবি সেগুলো উনি কখনোই পুরো করেননি।
যেমন ধরুন, আপনি মুসলিম সমাজ বলছেন বলে, এমনি তো স্কুলগুলোতে শিক্ষক নেই, কিন্তু 614টা মাদ্রাসা বামফ্রন্ট যেটা ছেড়ে গেছিলো সেটা কঙ্কালসার, সেখানে টিচার নেই এবং পড়াশোনা প্রায় লাটে উঠতে গেছে। MSK SSK তাদের এখন আবার কদিন আগে কিছু মাইনে বাড়ালো, কিন্তু টিচার তো নেই, মাইনে কার বাড়াবে? ঠিক আছে না?
কিন্তু এই যে বছর বছর সংখ্যালঘু দপ্তরের জন্য আলাদা করে যে বাজেট থাকে, বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট থাকে সেখানে।
সংখ্যালঘু দপ্তরের যে বাজেট করেন, ওই বাজেট দিয়ে তো উনি লক্ষ্মীর ভাণ্ডার করেন, ক্লাবগুলোতে টাকা দেন, মেলা খেলা পুরস্কার টুর্নামেন্ট এইসব চলতে থাকে। সংখ্যালঘু দপ্তরে খরচ হয় না। আর এই সংখ্যালঘু ফান্ডটা এত হাস্যকর, যেমন ধরুন মাদ্রাসায় অর্ধেকের বেশি টিচার হিন্দু, কিন্তু সংখ্যালঘু বলে এমন যেন দেখা হয় মুসলমানদের পিছনে টাকাটা খরচ হয়ে গেল না। সেখানে শিক্ষার কোনো মান আছে, শিক্ষক আছে যে কটা আছে তার অর্ধেকের বেশি ছাত্রও হিন্দু আর টিচারও হিন্দু। দেখুন, শিল্প ওনার দ্বারা হবে না। শিল্প বলতে উনি সেই মোদিজির মতো চপ মুড়ি ঝালমুড়ি অমুক তমুক এইসব বকেন। হ্যাঁ, আসলে উনি তো শিল্পপতির বাড়িতেও জন্মাননি আর বড় পলিটিশিয়ানের বাড়িতে জন্মাননি, পড়াশোনা অনেক করেছেন, সেইগুলো ডিগ্রি জাল অমুক তমুক এইসব গল্প অনেক হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এনারা কর্পোরেট ওয়ার্ল্ডের হাতে আছেন। এনারা সাধারণ মানুষ ধনী হোক এটা চান না, সাধারণ মানুষকে গরিব করে দিয়ে সস্তা লেবার তৈরি করছেন, সাধারণ মানুষের শিক্ষার জায়গাটা নষ্ট করে দিচ্ছেন, চিকিৎসার স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। হাসপাতালগুলোতে দেখুন সব ওষুধ গায়েব। এনআরএস কাণ্ডে আপনি বুঝতে পেরেছেন দামি ওষুধ কী করে বাজারে চলে যায়, আর সেই সিন্ডিকেটে কীরকম লক্ষ লক্ষ কোটি টাকার ধান্দা হয়, এ সবই জানেন। হাসপাতালের মাধ্যমে একটা বিশাল র্যাকেট চলছে। তাহলে মানুষের যেটা শিক্ষা, স্বাস্থ্য, রোজগার, এই সমস্ত জায়গাগুলো আপনি বলুন, দেশের একটা আইন তো আছে, ন্যূনতম রোজগারের আইন, এখানে কি লাগু হয়? বরঞ্চ এই কারখানাগুলোতে লেবার সাপ্লাই করতে গিয়ে একটা করে তৃণমূলের লোক বসে আছে, সে একটা মোটা অঙ্ক টাকা প্রতিটা লেবারের কাছ থেকে নিয়ে নেয়, তারা তাদের মেহনতের পয়সাটা বাড়িতে নিয়ে যেতে পারে না। অতএব গরিব মানুষ যেহেতু এই দেশে বেশি, শ্রমজীবী মানুষ বেশি, তাদের রোজগার বাড়লে দেশের উন্নয়ন হবে, তারা বেশি খরচ করবে, বাজারে বেশি পয়সা আসবে। তাদের মেরে ফেলার একটা এটা চক্রান্ত, যাতে শিল্পপতিরা সস্তায় লেবার পায়, মানে এরা অপারগ হয়ে কোনো কাজ না পেয়ে সস্তায় কাজ করবে। লাভবান কোম্পানিগুলো হচ্ছে, কোম্পানিগুলো থেকে সব মোটা মোটা ডোনেশন এরা নিচ্ছে, পলিটিক্যাল পার্টিগুলো। আখেরে ওই সামনে থেকে পিছন থেকে 10,000 টাকা লুটে নিয়ে সামনে 1,000 টাকা দিয়ে হাততালি কুড়ানোর একটা কারবার করা হয়েছে। আর মানুষ এতে খুশি, অসহায় মানুষ তখন মনে হয়
আর ভোট ধর্মের ভিত্তিতেই হবে।
দেখুন, এই ধর্মের নেশা যেটা পেয়েছে, হিন্দু মুসলমান করেছে, এটা একদিন কেটে যাবে, কিন্তু এখন এটা খাচ্ছে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় খাওয়াচ্ছেন। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কখনো একাধারে কলমা পড়তেন, কখনো মাশাআল্লাহ ইনশাআল্লাহ শেরশায়রি করতেন, মাথা থেকে কাপড় পরতো না। এখন দেখুন উনি চণ্ডীপাঠ করেন, সিজন চেঞ্জ হয়ে গেছে। মোদির সঙ্গে টক করে রাম মন্দির জায়গায় উনি জগন্নাথ মন্দির করছেন। ইসকনের মন্দিরের জন্য বিশাল উনি অনুদান দিয়েছেন, জমি দান করেছেন। অতএব সমস্ত জায়গায় দুর্গা কার্নিভাল করেছেন, আরতি করেছেন, সন্ধ্যা আরতি করেছেন গঙ্গার, মানে যোগী যা যা করছে উনিও তাই করছেন। হ্যাঁ, দক্ষিণেশ্বরেও উন্নয়ন হচ্ছে, ওখানে ফুটব্রিজ হচ্ছে, কী কী হচ্ছে। তো আছে এখানে ধর্মের ঝনঝনানি আছে এবং উনি সেটা ভোটের রাজনীতির জন্য করছেন এবং করবেন। উনি করতেই পারেন, উনি সবই পারেন। উনি চার্চেও গিয়ে প্রেয়ার করেন, উনি ঈদের নামাজে গিয়ে উনি খুতবা দেন, বক্তব্য রাখেন এবং সেটা পিওরলি রাজনৈতিক বক্তব্য রাখেন। এখন উনি মন্দির উদ্বোধন করবেন এবং দেখবেন ওখানে কত মৌলানা ইমামরা যাবে ওই উদ্বোধনীতে, এবং তারা বলবে মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপে তারা সাধুবাদ জানাচ্ছে, তারা দারুণ খুশি যে মন্দির উদ্বোধন হলো। হ্যাঁ, তো অসুবিধা কিছু নেই। আমরা আর কি বলবো, মুখ্যমন্ত্রী তো আমরা এর আগে অনেক দেখেছি বাংলায়, রাজনৈতিক নেতাদের অনেক দেখেছি, তারা ডাইরেক্টলি ধর্মীয় ব্যাপারগুলোতে তারা ইনভলভ হতো না এবং উনি হিন্দু মানুষ, পূজা করবেন, সব কিছু করবেন, কিন্তু সরকারি তহবিলে উনি মন্দির তৈরি করছেন, এইটা কত দূর সাংবিধানিক এবং কত দূর জনস্বার্থে। এক যদি উনি এমন একটা কিছু করতেন যাতে হিন্দুরাই উপকৃত হবে, এমন তো অনেক প্রকল্প আছে যাতে হিন্দুরাই উপকৃত হতো, কোনো ব্যাপার নেই, কিন্তু এই মন্দির দিয়ে কি উন্নয়ন হবে, কার কি সুবিধা হবে? তো আমাদের বলার এই জন্যেই কিছু নেই, যেহেতু আমরা ইসলামের ফলোয়ার্স। অনেক হিন্দু ভাই ভাববেন যে আমরা মনে হয় উনি মন্দির করছেন বলে আপত্তি। আমরাও তো মসজিদ করি, কিন্তু আমরা কি সরকারের টাকা নিয়ে মসজিদ তৈরি করি? আমরা ইমাম ভাতা নিয়ে আপত্তি করি। আমরা বলি ওয়াকফ বোর্ডের সম্পত্তিটা আমাদের বুঝিয়ে দেওয়া হোক, তার আয় থেকে যদি ইমামরা 5 টাকা পায়, 500 টাকা পায় বা 5000 টাকা পায়, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে মুখ্যমন্ত্রী বলছেন আমি ইমামদের ভাতা দিয়ে দিলাম, মুয়াজ্জিন দিয়ে দিলাম, তখন হিন্দু ভাইদের মনে লাগে যে কেন এটা বাড়াবাড়ি, সরকারি টাকা কেন দেওয়া হবে? তো অ্যাকচুয়ালি সরকারি টাকা ধর্মের পিছনে খরচ হওয়া উচিত না।
আপনি কি মনে করছেন যে 2026-এর নির্বাচনে এই যে মন্দির উদ্বোধন, দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হচ্ছে, এর একটা প্রভাব পড়বে? আর সেই দিকে তাকিয়েই কি তৃণমূল নেত্রীর এই পদক্ষেপ?
হ্যাঁ, সকলেরই চেষ্টা এটা। মুখ্যমন্ত্রী চাচ্ছে নিজের ভাগে হিন্দু ভোটটা নিতে, আবার শুভেন্দুরা কি নাকি রথ টথ বার করবে, 2 মাস 3 মাস ধরে বাংলাকে উত্তেজিত করবে। তো সবাই নিজের নিজের ফর্মুলায় হাঁটছে। হ্যাঁ, তো সত্যি কথা বলতে কি, মুখ্যমন্ত্রীর মুসলিম ভোট ব্যাংকের আশা ছেড়ে দেওয়া উচিত। উনি যখন বুঝেছেন 70 ভাগ হিন্দু, তাহলে ওনার ধর্মকর্ম নিয়েই পড়ে থাকা উচিত। আমাদের বারুইপুরে ইমামের ঘর ভাঙা হলো, পোড়ানো হলো, মসজিদে কালাম পাকের উপরে পেচ্ছাপ করা হলো, একটা মন্তব্য নেই। এটা তো মুখ্যমন্ত্রীর রাজ্যে যদি কোনো এই ধরনের নোংরা ঘটনা ঘটে এবং সেদিকে পুলিশের ভূমিকা খুব নক্কারজনক কথা, তাহলে আপনি ডিসাইড করুন। আপনি যদি হিন্দুদের মুখ্যমন্ত্রী হতে চান আর মুসলমানদের ব্যাপারে আপনি চোখটা বন্ধ করে নেবেন। দেখবেন এই অর্জুনপুরে, মালদার অর্জুনপুরে, ফারাক্কার অর্জুনপুরে অস্ত্রসহ ধরা পড়লো, কালিয়াচকে ধরা পড়লো, শিয়ালদায় ধরা পড়লো, বড় বাজারে ধরা পড়লো। মুখ্যমন্ত্রীর কোনো মন্তব্য শুনেছেন জঙ্গি জঙ্গি নিয়ে কোনো? কিন্তু কিছুদিন আগে উনি বলেছিলেন ওই কালিয়াচক অমুক তমুক এটা আর কিছু কিছু জায়গার নাম বলে এখান থেকে অনুপ্রবেশ ব্যাপকভাবে ঢুকছে। ইশারা করলেন কি মুসলমানরা ঢুকছে, সব মুসলিম কেন্দ্রিক পয়েন্টগুলোতে। মানে এটা দিলীপ ঘোষও বলে, অমিত শাহ বলে, শুভেন্দুও বলে, সবাই বলে। মুখ্যমন্ত্রী সেই একই কথা বললেন, এখানে জঙ্গি ভরে যাচ্ছে। অথচ ধরা পড়ছে যখন হিন্দু জঙ্গি, তখন ওনার মুখে কথা নেই। তা এখন মুখ্যমন্ত্রী পুরোপুরি হিন্দু, এটা প্রমাণ করতে ব্যস্ত। তো হিন্দু ভোট ওনার দিকে যাক, বিজেপির ভোট কমুক, এটা আমি চাইব। মুখ্যমন্ত্রীও যদি হন অসুবিধা নেই, কারণ বিজেপি মুখ্যমন্ত্রী হোক এটা তো আমরা চাইবো না। কিন্তু আমার মনে হয় মুসলিম ভোট এবারে ওনার ভুলে যাওয়া উচিত। মুসলমানদের যে সর্বনাশটা হয়েছে, হ্যাঁ, এই যেমন ওবিসি করে নাচিয়ে নাচিয়ে 5.5 লক্ষ ছেলে জীবন বরবাদ করে দিলেন, কিন্তু ওবিসিটাকে রেগুলারাইজ করার, তার সার্ভে করার, রিপোর্ট পেশ করার কোনো চেষ্টাই করলেন না। ওয়াকাফ সম্পত্তি, পশ্চিমবাংলার ওয়াকাফ সম্পত্তি কে লুটে? মোদি লোটে না মমতা লোটে, না মমতার লোকরা লোটে? উনি তো বলেছিলেন সিবিআই তদন্ত করে সব সম্পত্তি উদ্ধার করব, যেটুকু ছিল সেইটুকুও ধ্বংস করে দিল। তাহলে মুসলমানদের কি উপকার করেছে? 1000 টাকা করে দেয়, ভোট নেয়, 1000 টাকা করে দেয় ভোট নেওয়ার জন্য। কিন্তু আমার সম্পত্তি এখনও জেলায় জেলায় ছেলেদের হোস্টেল নেই, থাকার জায়গা নেই। কলকাতায় ওয়াকাফ সম্পত্তিতে ঢালাও প্রমোটিং হচ্ছে, কিন্তু এখনও অন্তত 10খানা হোস্টেল দরকার। পুরো রাজ্যের ছেলেরা এখানে পড়তে আসে, তাদের থাকার জায়গা নেই। তাহলে 5,000 10,000 টাকা খরচ করে কোন ছেলে মেসে থেকে পড়াশোনা করতে পারে? বহু ছেলে, ট্যালেন্টেড ছেলে, হায়ার স্টাডি করতে পারে না এই কারণে।
মানে এই কারণেই 2026-এর বিধানসভা নির্বাচনে মুসলিম ভোট বা সংখ্যালঘু ভোট যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যায়, সেটা যাবে না বলছেন?
অনেকটা ভেঙে যাবে, অনেকটা ভেঙে যাবে। এবং যখন ভাঙে তো ব্যাপকভাবে ভাঙে। মুসলিম সমাজে একটা ক্ষোভ ভিতর ভিতরে তৈরি হচ্ছে। খালি ইমাম সাহেবদের পয়সা দিলেই হয়ে যাবে না, ফেসবুকে দু লাইন লিখলেও পুলিশ থ্রেট করে, কেস দেয়। মুসলিম নেতাগুলো, মানে তৃণমূলের নেতা বললে সরি ভুল হবে, গুন্ডাগুলো মুসলমানদের উপরে সব থেকে বেশি অত্যাচার করে। আমাদের পাড়ায় RSS এর ঢুকে অত্যাচার করে না, আমাদের মুসলমানদের উপরে কোনো হিন্দু ভাই এসে অত্যাচার করে না। মুসলিম পাড়াগুলোতে মুসলিম গুন্ডাগুলো অত্যাচার করে যারা তৃণমূলের পদে আছে। তাহলে এই ক্ষোভ একদিন তো বাস্ট হবে, কোথাও না কোথাও যাবে।
26-এ সেই বাস্ট হবে।
26-এ হবে কিনা বলতে পারছি না, হতেও পারে। এগুলো সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। কারণ এখনও পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় একতরফা হিন্দুমুখী হয়ে আছেন, মুসলমানদের থেকে চোখ ফিরিয়ে নিয়েছেন। উনি ভাবছেন হিন্দু ভোট হলেই হবে, মুসলমানটা আমার সেফ আছে। কিন্তু এই ওভার কনফিডেন্সে বামফ্রন্ট কিন্তু শেষ হয়ে গেছিলো। মুসলমানরা খুব সেন্সিটিভ, যাকে ভালোবাসে খুব ভালোবাসে, যদি বিশ্বাস ভেঙে যায় তখন কিন্তু লাভ ক্ষতি দেখবে না, তখন উল্টে দেবে। তবে ভোট যে ভাগ হবে, মুসলিম ভোট যে ডাইভার্ট হবে, এ নিয়ে কোনো ডাউট নেই। কতটা হবে, পুরোটা হবে কি অল্প হবে, এটা তো সময় বলবে। কিন্তু মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে কিন্তু একটা ভালো ভোট, মুসলিম ভোট ঘুরে যাবে।
এই যে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, সেখানে আপনি বললেন ইমামরাও হয়তো থাকতে পারেন, থাকার সম্ভাবনাও রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার চেষ্টা করবেন, তাতেও কাজ আসবে না বলছেন?
না না, ওটা সম্পত্তি না। ওই যারা মৌলী সাহেবরা ওইখানে থাকবে তারা তৃণমূলের কর্মী হয়ে গেছে, নামে ইমাম। ওদের দিনরাত মমতার নাম জপ করা আর মমতাকে তুষ্ট করা, এটা ওদের কাজ। এরকম এক ঝাঁক মৌলানা সাহেব তৈরি হয়েছে, তারা যাবে মমতাকে খুশি করতে। তার মধ্যে সম্প্রীতির কোনো বার্তা নেই। আরে মন্দির হবে, এতে তো মানে সম্প্রীতি নষ্ট হওয়ার কোনো বিষয় না। মমতা বন্দ্যোপাধ্যায় 1000টা জগন্নাথ মন্দির করতে পারে, তাতে মুসলিম সমাজের কোনো ক্ষোভ হওয়ার কথা নয়, হবেও না। অতএব কোনো জায়গায় সমস্যা থাকলে না সম্প্রীতি হবে। এখানে উনি হিন্দু তোষণ করছেন, রাজকোষ ব্যয় করে হিন্দুদের সন্তুষ্ট করতে চাচ্ছেন। দেখো, খালি মোদিজিই মন্দির বানায় না, আমিও মন্দির বানাই। কিন্তু কথা হচ্ছে, যদি কাল হিন্দুরা রেগে যায়, হিন্দু সমাজেরও অনেক ক্ষোভ আছে যে আমাদের রোজগার দরকার আর আপনি মন্দির দিচ্ছেন। অযোধ্যায় যে কাণ্ডটা হয়েছিল, দীঘায় না সেই কাণ্ডটা হয়ে যায়। দেখা গেল এখানকার হিন্দুরাও বিগড়ে গেল, মুসলমানরাও বিগড়ে গেল। কারণ অঙ্কে ভুল হলে, রাজনীতির অঙ্ক ভুল হলে পশ্চিমবাংলার মানুষের কিন্তু মন্দিরের ব্যাপক আকাঙ্ক্ষা নেই। রাম মন্দিরকে নিয়ে উত্তরপ্রদেশে উন্মাদনা হয়েছিল পুরো দেশে, পশ্চিমবাংলায় কি ব্যাপক ডিমান্ড ছিল, আন্দোলন হয়েছে যে দীঘাতে বা কোনো একটা জায়গায় জগন্নাথ মন্দির করতে হবে। এখানকার হিন্দুরা উড়িষ্যায় জগন্নাথ মন্দির, পুরী ভ্রমণে অভ্যস্ত, সেটা খুব দূরে নয়। এমন নয় যে সুইজারল্যান্ডে যেতে হয় জগন্নাথ মন্দিরে, খুব অসুবিধা, টাকা পয়সা, ভিসা, অনেক প্রবলেম আছে, চলো ঘরের কাছে। যেমন এই সল্টলেকে ইকো পার্কে উনি সেভেন ওয়ান্ডার্স করে দিয়েছেন। আপনি মিশরের পিরামিডও দেখুন, আপনি তাজমহলও দেখুন, ওখানে সমস্ত জিনিসই করে দিয়েছেন। চলো ঠিক আছে, বাচ্চাদের মন ভোলানোর জন্য, বিনোদনের জন্য একটা ভালো জায়গা, ভালো সুন্দর কাজ করেছেন। কিন্তু এখানে জগন্নাথ মন্দিরের কিন্তু পশ্চিমবাংলায় ব্যাপক কোনো ডিমান্ড ছিল না। এটা জোর করে ধর্মের রাজনীতি করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। কিন্তু দেখুন, যার যাওয়ার সময় হবে তাকে যেতেই হবে। আর যখন খেপবে তখন হিন্দু মুসলমান সবাই খেপবে। পশ্চিমবাংলায় ধর্মীয় রাজনীতি করার জায়গা নয়, পশ্চিমবাংলার মানুষ সাম্প্রদায়িক নয়, ধর্মীয় উন্মাদনা পশ্চিমবাংলায় নেই। কিছুটা হয়তো উঠেছিল রাম মন্দিরকে কেন্দ্র করে, সেইটা এখন অনেকটা ঠান্ডা। মমতা বন্দ্যোপাধ্যায় ভুল পথে যাচ্ছেন, এতে না হিন্দু ভোট ওনার দিকে আসবে, না মুসলিম ভোট উনি ধরে রাখতে পারবেন। এই দুটোর চক্করে উনি গাড্ডায় না পড়ে যান।